আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য উত্তরবঙ্গের কিং eicher 480 ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো অসুস্থতার জন্য গলার অবস্থা একটু খারাপ, তারপরেও ভিডিও তো দিতেই হবে, এই জন্য কিন্তু আসলে রেকর্ডটা দিচ্ছি। কথা বুঝতে যদি অসুবিধা হয় একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, গাড়ির বিস্তারিত বিষয় আসলে মহাজন পক্ষের তরফ থেকে বলা আছে যে 480 গাড়ি তো দেখতেই পাচ্ছেন, উত্তরবঙ্গের কিং বলতে 480 380 আইচারের যে দুইটা মডেল, এই দুইটা মডেলের কথা নতুন করে কিছুই বলতে হবে না। আশা করি আপনারা যারা eicher লাভার রয়েছেন, আপনারা যারা উত্তরবঙ্গের মানুষ রয়েছেন, eicher tractor সম্পর্কে দুইটা মডেল সম্পর্কে কিছুই বলতে হবে না। নতুন মডেলের গাড়ি। আর মহাজন পক্ষের তরফ থেকে বলা আছে যে গাড়ি একদমই নতুন গাড়ি, যেহেতু শোরুম থেকে ডাউন দেওয়া আছে, গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজ নেই। 22-এর গাড়ি, 22 থেকে গাড়িটা চলছে আর 3452 ঘন্টা, মাত্র 3452 ঘন্টা, গাড়িটা এখনও 3500 ঘন্টা হয়নি। বুঝতেই পারছেন যে একদমই ফ্রেশ কন্ডিশন, একদমই টিপটপ ফ্রেশ নতুন কন্ডিশন, একদমই ফ্রেশ নতুন কন্ডিশন বলা যায়। আর ফুয়েল পাম্প ছাড়া গাড়ি একদম 100% আনটাচ গাড়ি, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো আছে, বুঝতেই পারছেন। আর এই গাড়িগুলো দিয়ে 10-15 বছর কিন্তু একদম একটানা সার্ভিসও কিন্তু আসলে পাওয়া সম্ভব eicher tafe দিয়ে। তো আপনারা এই বিষয়গুলো সকলেই জানেন। আর উত্তরবঙ্গের কিং গাড়ির লোকেশন কাহারোল, দিনাজপুর, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা, দিনাজপুরের কাহারোল। তো নাম্বার তো দেওয়াই আছে মহাজন পক্ষের নাম্বার। কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই আপনারা ফোন দিবেন। দরদামের যে বিষয়টা, এখনও 3500 ঘন্টা গাড়ি হয়নি eicher 480। দরদামের বিষয়টা চাওয়া হচ্ছে যে 7,30,000 টাকা, 7,30,000 টাকা চাওয়া দাম। কিছুটা সম্মানী দরদাম আলাপ আলোচনা করা যাবে, সেই বিষয় নিয়ে আপনারা মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। মূল কথা এখানে শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor ও ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।